আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই আশা করি ভালো আছেন। সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। ঈদের দিন আসলে দুধ সেমাই ছাড়া চলেই না, কারণ আমরা ছোটবেলা থেকেই এই সেমাইটা খেয়েই বড় হয়েছি। প্রতিটা ঈদ মানেই দুধ সেমাই, দুধ সেমাই থাকবেই, তার সাথে যত রকমের খাবারই থাকুক না কেন আমরা দুধ সেমাই খাবোই খাবো। আর দুধ সেমাইটা আসলেই খুব মজা লাগে খেতে। ঈদ ছাড়া অন্য সময় তা খুব একটা খাওয়া হয় না, মাঝে মাঝে তাও অনেক গেস্ট টেস্ট আসলে বা পরোটার সাথে রুটির সাথে খাওয়া হয়। তবে ঈদের সেমাইটার টেস্টই আলাদা, ঈদের দিনের ব্যাপারই অন্যরকম। তো এখন দেখেন দুধ সেমাই রান্না করব। প্রথমেই আমি দেড় লিটার দুধ নিয়ে নিয়েছি এখানে, তার মধ্যে একটু দারচিনি আর এলাচ দিয়ে দিয়েছি, আর কিছু দিব না। এবার এটা নাড়তে থাকবো। এর মধ্যে একটু সামান্য গুঁড়ো দুধ দিয়ে দিলাম, তাহলে এটা একটু ঘন ঘন ভাব হবে। সেমাই ভিজলে দুধটা আরও ঘন লাগবে, খেতে টেস্ট লাগবে। এই তো এখন এটা নাড়তে হবে, উতরানো পর্যন্ত এটা নাড়তেই থাকবো। যেহেতু পাউডার দুধ দিয়েছি, নাড়ানো বন্ধ করা যাবে না, নাহলে দুধ লেগে থাকবে বা জমাট বেঁধে থাকবে। তো এটা এখন ঘন ঘন নাড়তে থাকবো। এই দুধটা যখন গলে যাবে তখন এর মধ্যে চিনি দিয়ে দিব। মিষ্টি আইটেমে অনেকে লবণ দেয় না, কিন্তু আমি সামান্য একটু লবণ দিয়ে দিই। সব মিষ্টি আইটেমেই তো আমার একটু লবণ দেওয়ার অভ্যাস আছে, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। তবে লবণ দিলে আমার কাছে কেন যেন মনে হয় টেস্টটা ভালো হয়। এই তো এবার চিনি দিচ্ছি। মিষ্টি বেশি খেলে একটু বেশি পরিমাণে চিনি দিবেন, আর কম খেলে কম দিবেন। আমি এখানে বেশিও দিচ্ছি না, কমও দিচ্ছি না, যতটুকু লাগবে ততটুকুই দিলাম। এক প্যাকেট সেমাই রান্না করব, তার মধ্যে সেজন্য আমি দেড় লিটার দুধ নিয়েছি। এক লিটার দুধে এক প্যাকেট সেমাই কম হয়ে যায়, তখন সেমাইটা ভালো মতো ভিজে না। তো আবার দুধটা অন্য চুলায় দিলাম, উতরাতে থাক, জাল হতে থাক। আর এবার আমি এই চুলায় একটা ফ্রাই প্যান দিয়ে তার মধ্যে ঘি দিয়ে দিচ্ছি। দুধ সেমাই রান্না করার আগে আমরা সেমাইটাকে ভালো মতো ঘিতে ভেজে নিব। আপনারা চাইলে ঘি না দিয়ে তেলেও ভাজতে পারেন, বাট আমার ঘিয়ের গন্ধটা ভীষণ ভালো লাগে। তাছাড়া ঘিয়ে ভাজা সেমাইয়ের স্বাদও একটু অন্যরকম হয়, তাই আমি ঘি ব্যবহার করছি। এক্ষেত্রে জালটা একটু কম আঁচে দিবেন, খুব বেশি জাল থাকলে এই সেমাইটা পুড়ে যেতে পারে। তো আমি অল্প আঁচে দিয়ে রেখেছি। এখন সেমাইগুলো ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি।
সেমাইটা তো অনেক লম্বা থাকে, এটা একটু ভেঙে ভেঙে দিলেই ভালো, তাহলে ভাজার সুবিধা হয়। এই যে এক প্যাকেটের পুরাটা সেমাই আমি দিয়ে দিলাম। এখনও অনেক লম্বা লম্বা আছে, হাত দিয়ে একটু ভেঙে দিচ্ছি, যতটুকু ভাঙা যায় ভেঙে দিচ্ছি। এরপরে নাড়তে নাড়তে আরও ছোট হয়ে যাবে। খুবই মজার একটা খাবার দুধ সেমাই, বেশি কিছু লাগে না, শুধু রান্না করার প্রসেসিংটাই একটু যতক্ষণ লাগে আর কি। এই যে এখন আস্তে আস্তে আমি নাড়তে থাকবো। এটা যখন একটু লালচে হয়ে আসবে তখন এই পাত্রে আমি দুধটা ঢেলে দিব। দুধটা আমার পাশের চুলায় হচ্ছে, আরও একবার দেখিয়ে দিব উতরানোটা। এই যে নেড়ে চেড়ে ভালো মতো ভেজে নিতে হবে। আপনারা কিভাবে রান্না করেন জানি না, আমরা সবসময় এভাবেই রান্না করি। আমার মা খালারাও এভাবে রান্না করছে, শাশুড়িও দেখি এভাবে রান্না করে, আমিও এভাবে রান্না করি। একটু সময় নিয়ে ভাজতে হবে, তাড়াহুড়া করলে হবে না, তাহলে সেমাইয়ের কালার নষ্ট হয়ে যাবে। এই যে দেখেন লালচে হয়ে আসছে, উল্টিয়ে দিচ্ছি, নিচের অংশটা লালচে হয়ে গেছে। আস্তে আস্তে এখন হয়ে যাবে। এই তো আমার সেমাই ভাজা শেষ। এই যে দুধটা একবার উতরাইছে, এই দেখেন আরও একবার উতরাই দেখাই দিলাম। আমি যেরকম চাচ্ছিলাম হয়ে গেছে। এখন আমি এই দুধটা পুরো সেমাইটার মধ্যে ঢেলে দিব, ভাজা সেমাইটার মধ্যে। পুরো দুধটাই লাগবে, তাই সবটাই ঢেলে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে দিব কাঁটা দিয়ে। নাড়তে নাড়তেই দেখবেন বলক এসে যাবে, তখন নামিয়ে ফেলবেন। আর সেমাই সিদ্ধ হতে বেশি সময় লাগে না, এই এক মিনিটের মধ্যেই সিদ্ধ হয়ে যায়। তো এটা নাড়তে নাড়তে এক দুই মিনিটের মধ্যেই নামানোর সময় হয়ে যাবে। আচ্ছা, এই তো বলক আসা শুরু হয়ে গেছে, সেমাইটাও সিদ্ধ হয়ে গেছে। এই দেখেন, এখন অল্প কিছু কিশমিশ দিয়ে দিলাম। এটা আপনারা চাইলে দিতে পারেন, আবার না চাইলে নাও দিতে পারেন। আমার ভালো লাগে তাই দিয়ে দিলাম। সেমাই খাওয়ার সময় মুখে একটা কিশমিশ পড়লে খেতে ভালোই লাগে। এই যে এখন আমি নামিয়ে পরিবেশন করব। এই তো হয়ে গেল আজকে দুধ সেমাই। ঈদ উপলক্ষে রান্না করলাম। এটা এখন ফ্রিজে রাখবো, সকালবেলা ঠান্ডা ঠান্ডা খেতে ভীষণ ভালো লাগবে। এই উপর দিয়ে কিছু কাজু বাদাম কাজু বাদাম কুচি ছিটিয়ে দিচ্ছি। এটাও চাইলে দিতে পারেন, না চাইলে না দিতে পারেন। আমি একটু দেখার সৌন্দর্যের জন্য দিলাম, দেখতে ভালো লাগবে। তাছাড়া মুখে নিচে পড়লেও খেতে ভালো লাগবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।